তো চলো বন্ধুরা, আজকের দিনে যারা ভাবছিলে রিক্সা বা টোটো কিনবে, তো তোমাদের মধ্যে এখন কিন্তু অনেক সংশয় এবং অনেক কিন্তু তোমাদের চিন্তা আছে যে টোটো কিনলে তো এখন এত কিছু করতে হবে, তো টোটো কিনতে হলে এখন কিছুই কিন্তু তোমাদেরকে করতে হবে না। হ্যাঁ, টোটো কেনো, নাম্বার লাগাও আর গাড়ি চালাও।
আচ্ছা, আপনি কত সাবসিডি পেয়েছেন? আচ্ছা, টাকা সাবসিডি পেয়েছেন। এর পরবর্তীতে আপনি এই যে গাড়িটা নিচ্ছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ আমরা সরকার যেভাবে আমাদেরকে সহযোগিতা করার কথা বলবে, আমরা নিশ্চয়ই সেইভাবে সরকারের পাশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজ আমি বন্ধুরা আছি যেটা হচ্ছে আবাল সিদ্ধিতে। হ্যাঁ, আবাল সিদ্ধিতে আছি কোথায়, যেটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা KPT Motors শোরুমে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি, যেখানে আমরা গতিধারার প্রকল্প প্রচুর গাড়ি কিন্তু এখান থেকে ডেলিভারি হচ্ছে। তো সেই ব্যাপার নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। সাথে সাথে এটা আজকে জানবো আমরা যে তোমরা জানো বেশ কিছুদিন ধরে টোটোর একটা ডামাডোল চলছে, যেখানে একটা নাম্বার প্লেট ইস্যু হচ্ছে। তো সেই ব্যাপারটা নিয়েও কিন্তু আজকে আমরা কথা বলবো এবং জানবার চেষ্টা করব। যারা ভাবছিলে এখন ই-রিক্সা কিনবে, তোমাদের মধ্যে অনেকেরই এখন মানে একটা ডাউট হয়ে গেছে যে যদি আমি এখন ই-রিক্সা কিনি তো কি হবে, কি করতে হবে, কি বিস্তারিত সমস্ত তথ্যটাই কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তবে আজকে আমরা দেখছি কিন্তু KPT Motors নিজস্ব ব্র্যান্ড, যেটা হচ্ছে এক্সক্লুসিভ শোরুম, যেটা আমরা কোথায় না আবাল সিদ্ধিতে। তো আমি ডেকে নেব ভাইকে। ভাই বলো কেমন আছো?
হ্যাঁ, গুড আফটারনুন মৃণাল দা, ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম একদম একদম। আচ্ছা, আমি বিন্দাস আছি। কথা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা এসছি এবং আমরা দেখছি প্রচুর গাড়ি আমরা সারিবদ্ধ হয়ে দেখতে পাচ্ছি, এবং আমি শোরুমে যদি আসি তো শোরুমেও কিন্তু প্রচুর গাড়ি আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একদম
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম দেখছেন এই সামনে দিয়ে যেগুলো সারিবদ্ধভাবে, এগুলো আমরা যে আগে বলেছিলাম যে গতিধারা সরকারি প্রকল্পেতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সরকারি প্রকল্প গতিধারার আওতায় আমরা 32,000 টাকা সাবসিডি দিয়ে গাড়ি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দাদারা হচ্ছে এই এক একটা গাড়ির ওনার।
আচ্ছা আচ্ছা
দেখেন একদম আমাদের পুরো 32,000 টাকা সাবসিডি দিয়ে এই গাড়িগুলো আমরা ডেলিভারি করেছি, ঠিক আছে?
আচ্ছা, ডেলিভারি হচ্ছে। কিন্তু আজকের দিনের প্রশ্ন একটাই যে আজকে যারা গাড়ি কিনবে তাদের তো একটা নাম্বার প্লেটের ইস্যু হচ্ছে, সেই ব্যাপারটা তুমি যদি বন্ধুদেরকে একটু ক্লিয়ার করো, সেটা মনে হয় কোথাও না কোথাও বন্ধুদের কোথাও সুবিধা হবে।
একদম। হ্যাঁ,
তো হ্যাঁ,
একটা জিনিস হচ্ছে, যেহেতু আমাদের গভর্নমেন্ট সার্কুলার অনুসারে আমাদের চলতে হবে, আর আমরা আমাদের সরকারকে নিয়েই আমাদের কাজকর্ম করে চলেছি, সরকার আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করে চলেছে, জনসাধারণও সেইভাবে সরকারের দ্বারাই উপকৃত হচ্ছে।
একদম একদম
সেই দিক দিয়ে আমরা আজকের দিনে বলবো যে টোটোর জন্যে যে রেজিস্ট্রেশনের সার্কুলেশন আসছে, টোটোর জন্যে যে নাম্বার প্লেটের কথাগুলো বলছে, অবশ্যই এইগুলোকে কাস্টমারদের ফলো করতে হবে।
একদম একদম
কেননা আমরা সরকারের সাথে আছি, সরকারের পাশে আছি।
হুম একদম
সরকার যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দেবে সেই মতো সরকারকে সাপোর্ট করে আমরা শোরুমের কর্মকর্তারা হোক চাই কাস্টমাররা হোক, সকলকে সরকারের সাথে থেকে পাশে থেকে সহযোগিতা করে কাজ করতে হবে।
হুম হুম একদম।
অতএব সামনের দিনে এই সমস্ত ই রিক্সাতে অবশ্যই রেজিস্ট্রেশন করানো দরকার এবং নাম্বার প্লেট করা দরকার।
আচ্ছা আচ্ছা।
সেই পরিপ্রেক্ষিতে
তো এখন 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 যারা নতুন গাড়ি কিনছে তারা কি নাম্বার প্লেট সহই বার করতে পারছে কি?
হ্যাঁ, অনেকে বলছে যে আমরা বুক করে যাচ্ছি, তাহলে আমাদের নাম্বার প্লেট সহ নাম্বার গাড়ি নেব।
হ্যাঁ। আচ্ছা
আমরা সেই মতো ইনস্ট্রাকশন ফলো করে গভর্নমেন্টের যে ইনস্ট্রাকশন আসছে তার উপর বেস করে আমরা এগোবো।
আচ্ছা। তো আমরা নাম্বার প্লেট এই মুহূর্তে যদি আমরা শোরুম থেকে করতে চাই তো সেখানে কিরকম খরচা হতে পারে?
অ্যাপ্রক্সলি এখনই এইমাত্র বলতে পারছি না, আমাদের কাছে যে ইনস্ট্রাকশন গুলো আসছে সেইগুলো ফলো করে যে কোন কোন voter card, Aadhaar card, PAN card, এইগুলো ডকুমেন্টস এর ব্যাপার আছে, তার উপরে কোন বেসিসে কি একটা খরচা আছে, ইনস্ট্রাকশনটা পেয়ে গেলেই আমরা সবকিছু নিতে পারব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। কোন কোন ডকুমেন্টস লাগছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো যাদের যাদের নতুন গাড়ি, পুরোনো গাড়ি আছে তারা কি সেটা কি তোমার কাছে এসে তারা নাম্বার প্লেট কি করতে পারে?
হ্যাঁ, পুরোনো গাড়িগুলো এই মুহূর্তে আমার কাছে এক্সচেঞ্জ অফার আছে, এক্সচেঞ্জ করে তারা নূতন গাড়ি নিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এইবার কতদিনের পুরাতন গাড়ি আপাতত রেজিস্ট্রেশনের আওতায় থাকবে সেইটা আমরা দেখে নেব।
আচ্ছা আচ্ছা।
যে ইনস্ট্রাকশনের আওতায় থাকবে, যে পুরোনো গাড়িগুলো রেজিস্ট্রেশনের ব্যাপার থাকবে সেগুলো আমার শোরুমের গাড়ি হলে আমরা নিশ্চয়ই তার রেজিস্ট্রেশনের ব্যবস্থা করব।
হুম একদম
যেগুলো অন্য জায়গার গাড়ি তাদের শোরুমের সঙ্গে তাদের কথা বলতে হবে, দেখতে হবে।
একদম। তো এবার আমরা চলে আসি, আমরা এক্সক্লুসিভ যেটা হচ্ছে KPT Motors এখানে আমরা দেখতে পাই।
KPT motor.
আমরা এবার চলে আসবো শোরুমের দিকে, যেখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বহু মডেল এবং বহু প্রকার যেটা হচ্ছে কালার থাকছে এবং অনেক অপশন থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাই তোমার কাছে এখন কতগুলো মডেল এখন এই KPT Motors পাবে?
হ্যাঁ, এখন আগের দিন আমি একটা দেখিয়েছিলাম আপনাকে 1 লক্ষ টাকার মডেল, 1 লক্ষ টাকায় গাড়ি,
হ্যাঁ হ্যাঁ। 1 লক্ষ টাকায়? বলছো কি? মানে 1 লক্ষ টাকায় গাড়ি 2025 সালে কোথায়, এটা কোথায় আসতে হবে তাহলে?
একদম। এটা একদম আওয়াল সিদ্ধি সুরিয়া হাই স্কুলের পাশে, একমাত্র আমাদেরই KPT Motors exclusive.
আচ্ছা হ্যাঁ, একদম এক্সক্লুসিভ যেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু কিন্তু আমার কাছে একটাই কথা, 1 লক্ষ টাকায় গাড়ি কি করে সম্ভব?
এটা তো অভাবনীয় একটা বিষয়।
একদম তাই,
আপনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, দেখছেন যে কোনো কোম্পানি 1 লক্ষ টাকায় গাড়ি দেওয়া সম্ভব নয়।
একদম, হ্যাঁ একদম।
যেহেতু আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, সেহেতু আমরা কাস্টমারদের সুবিধার্থে 1 লক্ষ টাকায় গাড়ি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, 1 লক্ষ টাকায় আপনি আগে যে গাড়ি দেখেছেন এটাকে আবার মডিফাই করে দেখেন, নূতনত্ব মডেল আবার করা হয়েছে।
1 লক্ষ টাকায় গাড়ি। হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম তাই। বেড়েছে, এই স্পেসটা একটু বেড়েছে, একদম তাই।
হ্যাঁ, স্পেস বেড়েছে। হ্যাঁ,
তারপরে তো আমরা 1 লক্ষ টাকার গাড়ি পাচ্ছি। আচ্ছা, আজকের দিনে সব থেকে চর্চিত এবং আলোচিত যেটা হচ্ছে KPT Motors যেটা হচ্ছে ভলভো। আচ্ছা, এই ভলভো গাড়িটা কি তোমাদের কাছে পাওয়া যাবে?
ভলভো মডেল একদম সব সময় পাওয়া যাবে।
আচ্ছা,
এই কালকেই ছিল, আমরা ডেলিভারি করে দিয়েছি, কেননা ভলভোর চাহিদা অনেক, ঠিক আছে, যেহেতু সাসপেন্সার মডেল আছে উইথ সকার, ঠিক আছে, প্লাস ব্যাক ক্যামেরা, স্টিল বডি, সবকিছু দিয়ে মানে আমাদের ওই ভলভো মডেলের এতটাই চাহিদা যে আমরা সব সময় প্রায় বুকিং থাকছে আমাদের গাড়ি।
একদম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই মুহূর্তে আপনি দেখেন আমার এখানে ভলভো পাবেন না, কেননা সব সময় অ্যাভেলেবেল থাকছে কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে।
তাহলে আজকের, হ্যাঁ হ্যাঁ, একদম তাই। আচ্ছা, এই যে মডেলটা বন্ধুরা আমি দেখছি বা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে মডেলটা তোমরা অবশ্যই কমেন্ট করো কোন কোম্পানির সাথে এটা ঠিক ম্যাচিং আমরা দেখতে পাই, সেটা কোন কোম্পানি। অবশ্যই আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, যেখানে থাকছে কি সিট কোয়ালিটি থেকে শুরু করে এভরিথিং যে মেটেরিয়ালস গুলো তোমরা পাচ্ছ একদম টাটা স্টিলের কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা। সাথে সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি আরো একটি মডেল, এটা কি থাকছে মডেল?
আমাদের এটা এসএসজি মডেল আছে, এটা এসএস বডিতে আছে, এটা এমএস বডিতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে আমরা ফ্লেক্সি পাচ্ছি না, তাই তো?
এই গাড়িগুলোর না ফ্লেক্সি এটাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই গাড়িগুলোর বিশেষত্ব আপনি দেখেন, এর হ্যান্ড ব্রেক পাবেন, বাইকের যেমন হ্যান্ড ব্রেক সিস্টেম, এই রিক্সাতে হ্যান্ড ব্রেক সিস্টেম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম,
সঙ্গে চ্যাসিসটা কতটা ব্যান্ড চ্যাসিস এবং মোটা চ্যাসিস দেখতে পাচ্ছেন।
একদম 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 তাই, একদম তাই, হুম হুম,
তার সঙ্গে সঙ্গে এর আপনি স্টিল বডি পেয়ে যাচ্ছেন, 1200 মোটর পাবেন, 1200 কন্ট্রোলার পাবেন উইথ লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম একদম, ফ্লেক্সি তো থাকছেই, একদম তাই।
তার সঙ্গে ফ্লেক্সি পেয়ে যাচ্ছেন এবং এর সঙ্গে সঙ্গে পিছনে ব্যাক ক্যামেরা সিস্টেমের সঙ্গে যেগুলো অটোতে দেখেছেন ডিগ্গি মডেল থাকে, আমাদের এটাতে অটো ডিগ্গি মডেল আছে, লক করা আছে, এটা অটো ডিগ্গি মডেল আছে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম তাই, একদম তাই, লকের জন্যই হচ্ছে না। তো আমাদের এখন এই সময় প্রশ্ন বন্ধুরা, তোমাদের এখন একটাই কথা মনে আসছে বা তোমরা ভাবছো যে আজকের দিনে যদি আমরা টোটো কিনি আমি কি ফেসে যাব? হ্যাঁ, তবে আমার বক্তব্য এবং আমার মন্তব্যতে আমি তোমাদেরকে যেটা বলবো, হ্যাঁ, টোটো কিনলে কিন্তু তোমরা ফাঁসবে না। যে রুলসটা মেনটেন করছে সরকার, সেই রুলসটা কিন্তু তোমাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। যেমন নাম্বার প্লেট অবশ্যই তোমাদেরকে করতে হবে, এবং যেটা ভাই বলছিল রেজিস্ট্রেশনটা অবশ্যই তোমাদের করে নিতে হবে। তবে হ্যাঁ, KPT Motors কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু সাড়া প্রচুর পেয়েছি, এবং আমার ভিডিও থেকে তুমি কেমন সাড়া পেয়েছো?
দুর্দান্ত সাড়া পেয়েছি দাদা, মানে অতুলনীয় বলা যায়।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও যেভাবে ছড়িয়েছে বা আমাদের প্রচারও যেভাবে ছড়িয়েছে, মানে প্রচুর পরিমাণে গাড়ি বুক হচ্ছে এবং প্রচুর পরিমাণে গাড়ি বার হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে তো বলার বিষয় নেই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে এই সুযোগটা এত সুন্দর সুযোগ দিয়েছে যে গতিধারা প্রকল্পের আওতায় আমরা 32,000 টাকা সাবসিডি দিয়ে গাড়ি দিচ্ছি।
একদম তাই, হুম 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 হুম, একদম তাই,
তো এটা আমরা নিজেদেরকে অনেকটা খুশি মনে করছি যে আমরা অনেককে সহযোগিতা করতে পারছি।
ফিল একদম, এটা তো হবেই, এটা তো হবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এবার চলে আসি এই 1 লক্ষর গাড়িতে। 1 লক্ষ টাকার গাড়িতে আমরা কি কি পাচ্ছি যদি তুমি বন্ধুদেরকে একটু ক্লিয়ার করো।
হ্যাঁ, 1 লক্ষের গাড়িতে আপনি এমএস বডি পেয়ে যাচ্ছেন।
বডি পেয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে এখানে সিঙ্গেল চ্যাসিস থাকছে, ঠিক আছে, FM পেয়ে যাবেন, ফ্যান পেয়ে যাবেন, ঠিক আছে, একদম নর্মালি মোটর 1000 মোটর পেয়ে যাবেন, 1000 মোটর 1000 কন্ট্রোলার পেয়ে যাবেন।
সিঙ্গেল চ্যাসিস তো থাকছেই। আচ্ছা, মোটরে যদি আমরা কথা বলি, হ্যাঁ ওগুলো তো থাকছেই, ওগুলো থাকছে। তো মোটরটা আমরা কত পাচ্ছি? 1000 মোটরে পাচ্ছি। একদম একদম। এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছি যেটা স্টিল দিয়ে থাকছে, একদম তাই।
হ্যাঁ,
তো বন্ধুরা এবার চলো আমরা দেখে নিই যে গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, বলতে তোমাদেরকে ভুলে গেছি, আজও কিন্তু গাড়ি ডেলিভারি হচ্ছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে গতিধারার যে প্রকল্প, তুমি ভাবছো এই সময় দাঁড়িয়ে যে টোটোতে এত কিছু চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে গতিধারা প্রকল্প কি এখনো আছে? তো হ্যাঁ, এখনো কিন্তু গতিধারা প্রকল্প চলছে, যেটা একমাত্র KPT Motors exclusive. হ্যাঁ, তো চলো একটু দেখবার চেষ্টা করি, চলো দাদা।
চলুন।
একদম।
আপনার নামটা কি বলুন?
এমডি হাবিবুর রহমান ধুকরে,
এমডি হাবিবুর রহমান ধুকরে। আপনি কোথা থেকে এসেছেন?
আমডাঙ্গা গ্রাম রফিপুর।
গ্রাম রফিপুর থেকে। আপনি কিছুদিন আগে আমাদের শোরুমে এসেছিলেন একটা গাড়ি চুজ করতে, বুক করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি সেদিন বলেছিলেন যে আমার একটা গাড়ি লাগবে, আমরা আপনাকে বিভিন্ন গাড়ি দেখিয়েছিলাম, তার মধ্যে আপনি বলেছিলেন যে গতিধারা প্রকল্পের আওতায় সাবসিডির গাড়িটা আমি নিতে চাই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আপনি সেই সাবসিডির গাড়িটা কোন সার্টিফিকেটের বেসিসে নিচ্ছেন?
আমি ওবিসি সার্টিফিকেট হিসেবে।
ওবিসি সার্টিফিকেটের বেসিসে নিচ্ছেন।
হ্যাঁ।
তাহলে আপনি যে গাড়ি বুক করে গিয়েছিলেন যে সাবসিডির আওতায়, আমরা আপনাকে সেই গাড়ি দিতে পেরেছি?
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটাই পেয়েছি।
আচ্ছা, আপনি কত সাবসিডি পেয়েছেন?
32,000।
আচ্ছা, 32,000 টাকা সাবসিডি পেয়েছেন।
হুম।
এর পরবর্তীতে আপনি এই যে গাড়িটা নিচ্ছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পের আওতায়, এটাতে আপনি খুশি তো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুশি।
আচ্ছা, এই গাড়ির আপনার রেজিস্ট্রেশন বা নাম্বার প্লেট সহ, নাম্বার প্লেট নিয়ে পাচ্ছেন না পাচ্ছেন না?
হুম। নাম্বার প্লেট সহ।
আচ্ছা, তাহলে আপনি যে এই গাড়িটা পেয়েছেন, এটা যেভাবে বুক করে আমাদের সঙ্গে আমরা যেভাবে কথা বলেছিলাম বা যেভাবে আপনাকে কথা দিয়ে গাড়ি দেওয়ার কথা বলেছিলাম, সেইভাবে গাড়িটা পাচ্ছেন তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ, পেয়েছি।
ঠিক আছে, তাহলে আমরা সরকারির যে ইনস্ট্রাকশন বর্তমানে আসছে, রেজিস্ট্রেশন দিয়ে নাম্বার প্লেট সহ, তাহলে আমরা সরকার যেভাবে আমাদেরকে সহযোগিতা করার কথা বলবে, আমরা নিশ্চয়ই সেইভাবে সরকারের পাশে থাকবো, সহযোগিতা করব, তাই তো?
হুম হুম। হ্যাঁ, 100। হ্যাঁ, সেটাই।
আচ্ছা বলুন, আপনারা বিগত বেশ কিছুদিন ধরে আমাদের কাছ থেকে এখান থেকে সাবসিডিতে গাড়ি নিয়েছেন, তাহলে আপনাদেরকে আমরা সাবসিডি গাড়ি দিতে পেরেছি না পারেনি?
হ্যাঁ, পেরেছি।
পেরেছি। আমরা সাবসিডি গাড়ি আপনাদের দিতে পেরে আপনাদের ফিলিংসটা একটু আমাদের জানাবেন।
আমাদের খুব সুন্দর লাগছে। আমরা 32,000 টাকা সাবসিডি পেয়েছি, এটার জন্য ধন্যবাদ আপনাদের, ঠিক আছে, বা KPT Motors ধন্যবাদ।
আচ্ছা, তার জন্য আমাদের সরকারের তরফ থেকে আপনারা গাড়ি পেয়েছেন, সরকারকে আপনারা কি জানাতে চান?
আমরা সরকারকে ধন্যবাদ জানাতে চাইছি যে 32,000 টাকা সাবসিডি পাওয়ার জন্য, এবং পরবর্তী সরকারের যে স্টেপ সেগুলো যদি আপনারা আমাদের সঙ্গে থেকে সেগুলো সঠিকভাবে করে দেন তাহলে আরও ধন্যবাদ সরকারকে এবং আপনাদেরকে।
একদম আপনারা সরকারকে সেইভাবে সহযোগিতা করবেন, আমরাও আপনাদের সাথে আছি, সরকারের সাথে আছি, আমরা সরকারের পাশে আছি।
আমরাও সরকারের সঙ্গে আছি, সরকারের পাশে আছি,
তাহলে আমরা সরকারের সাথে আছি,
পাশে আছি,
পাশে আছে, পাশে আছে।
সরকারের পাশে আছি।
পাশে আছি।
তো চলো এবার একটাই কথা আমাদের একটাই সবসময় কিন্তু মাথায় আসছে যে গতিধারা প্রকল্পই আমরা গাড়ি কোথায় পাবো। তো ভাইকে অবশ্যই আরেকবার বলবো যে ভাই আমরা গতিধারার প্রকল্পের গাড়ি কোথায় পাবো?
একদম, আপনারা গতিধারা প্রকল্পের আওতায় যদি গাড়ি নিতে চান, আপনাদের জন্য একমাত্র ঠিকানা KPT Motors exclusive, Awal Siddhi Suria high স্কুলের পাশে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা যারা ভাবছিলে এখনো যে টোটো কিনবো কিনা, তবে আজকের এই ভিডিওর পর হয়তো তোমার ডাউট ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যেটা খবর তোমরা পাচ্ছ সেই খবর কিন্তু একদমই সঠিক, যেটা কিনা নাম্বার প্লেট কিন্তু অবশ্যই বাধ্যতামূলক তোমাদের কিন্তু করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি। Joy Hind, Joy Bharat.
Thank you, thank you.